নির্ঝরের স্বপ্ন ভঙ্গ লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর আজ প্রভাতে রবির কর কেমনে পশিল প্রাণীর পর কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ জাগিয়া উঠেছে প্রাণ ওরে উথলি উঠেছে বাড়ি ওরে প্রাণের বাসনা প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নাগি থর থর করি কাপিছে ভূধর শিলা রাশি রাশি পড়িছে ফুলিয়া ফুলিয়া ফেনিল সলিল গরজি উঠিছে দারুণ রসে হেথায় হোথায় পাগলের প্রায় ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়ায় বাহিরেতে চায় দেখিতে না পায় কোথায় কারার দান কেন রে বিধাতা পাশান হেন চারিদিকে তার বাঁধন কেন ভাঙরে হৃদয় ভাঙড়ি বাঁধন সাধরে আজিকে সাধন পরে আঘাতের পরে আঘাত কর মাতিয়া যখন উঠেছে পরাণ কিসের আঘাত কিসের পাশান উথলি যখন উঠেছে বাসনা জগতে তখন কিসের জয় আমি ঢালিব করুণা ধারা আমি ভাঙিব পাশান কারা আমি জগৎ প্লাবিয়া বেড়াব গাহিয়া কুল পাগল পাড়া কেশ এলাইয়া ফুল কুড়াইয়া রামধনু ধনু আঁকা উড়াইয়া রবির কিরণে হাসি ছড়াইয়া দিবরে পরার ঢালি শিখর হইতে শিখরে ছুটিব ভূধর হইতে ভূধরে লুটিব হেসে খল খল গে কল কল তালে তালে দিব তালি এত কথা আছে এত গান আছে এত প্রাণ আছে মন এত সুখ আছে এত স্বাদ আছে প্রাণ হয়ে আছে ভোর কি জানি কি হলো আজি যা দিয়া উঠিল প্রাণ দূর হতে শুনি যেন মহাসাগরের গান ওরে চারিদিকে মোরে কি কারাকার ঘোর ভাং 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 কারা আঘাতে আঘাত কর ওরে আজ কি গান গিয়েছে পাখি এসেছে রবির কর ওরে আজ কি গান গিয়েছে পাখি এসেছে রবির কর ধন্যবাদ কবির জন্মদিনে সামান্য শ্রদ্ধা